এখন হবে পরিবর্তন, পরিকল্পনায় পরিবর্তন, দায়িত্বশীলতায় পরিবর্তন। এতক্ষণ আমরা এই বিবাহ হতে দিচ্ছিলাম রাধা, এবারে আমরা দুজনে মিলে এই বিবাহ আটকাব। তোমার বাবার কোনো রকম কোনো সম্মানহানি না করে সেই সত্যটা ওনার সামনে তুলে ধরব আমরা, যা কথা দিয়ে ওনাকে বোঝানো যাবে না।
কিন্তু এটা কি করে সম্ভব হবে?
যখন রাধা আর কৃষ্ণ এক হয়ে গেছে, তখন কোনো কিছুই অসম্ভব নয় রাধা।
তাহলে বলো, কি পরিকল্পনা?
যশোদা ওই ঘরে আছে কৃষ্ণ আর বলরামের সাথে।
কৃষ্ণ আর বলরামের সাথে? মানে গোপা দেবী আর বল দেবী। কিন্তু আমরা ওদের পরিচয় কি করে প্রকাশ করব?
আয়ান, কৃষ্ণর প্রথম কাজ কি হবে?
যশোদা কাকি।
না, যশোদার সুরক্ষা। ও যথাসম্ভব তাড়াতাড়ি যশোদাকে বৃন্দাবন পাঠাবার চেষ্টা করবে রাতের অন্ধকারে, যখন সবাই ঘুমোবে তখন। কৃষ্ণ যশোদাকে এই উঠোন দিয়েই নিয়ে যাবে, আর তখনই আমরা ওকে হাতে নাতে ধরব। ফাঁস হয়ে যাবে ওদের পরিচয়।
আর এতে আমাকে কি করতে হবে?
আয়ান, যত বেশি লোকের দৃশ্যটা দেখবে, খেলার মজা ততটাই বেড়ে যাবে। তাই যাও, গিয়ে বর্ষণাবাসীদের একত্রিত করে এখানে তাড়াতাড়ি নিয়ে এসো। খেলা শুরু হতে চলেছে।
ঠিক আছে। মা, তুমি ছাড়ো না, আমি করছি তো।
আমি কি জানতে পারি এখানে কি হচ্ছে দাদা?
ব্যাপারটা হচ্ছে কানাই, এটা আমার বাগান, যেখানে আমি এখন বিভিন্ন রকম ফুল ফোটাবার চেষ্টা করছি। এটা কিরকম প্রশ্ন? বিছানা পাতছি মায়ের বিশ্রাম করার জন্য।
কেন?
জ্ঞান বুদ্ধি হারিয়েছেন নাকি? বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছে আপনার? মাকে এখানে কিছুতেই রাখা যাবে না দাদা। মা এখানে থাকলে না ওনার জন্য সেটা সুরক্ষিত হবে, না আমাদের পরিকল্পনার জন্য। আমাদের মাকে যত তাড়াতাড়ি সম্ভব বৃন্দাবন পৌঁছে দিতে হবে।
বোকা নয় আমি কানাই, ভালো করে জানি। আর আমি মাকে বলেছিলাম, কিন্তু মানলো না মা, তো কি?
তাই আপনি মেনে নিলেন, সেই তো আপনিই বোকা হলেন। আপনার তো বোঝা উচিত, তাই না?
যদি আমি বলি তাহলে কেন শুনবে না? দেখ কানাই, কান খুলে একটা কথা শুনে রাখ, আমি আমার পুত্রদের এভাবে সংকটে ফেলে কোথাও যাব না, এখানেই থাকবো ব্যাস।